Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। জানি না আজকের ভিডিও তোমাদের কেমন লাগবে। তো যদি আজকের ভিডিও একটু ভালো লেগে থাকে তো লাইক আর কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলো না, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। আর তারপরে দেখো দৈনন্দিন জীবনের যে কাজকর্ম, সকালবেলা বাসি কাজ সেরে স্নান করে চলে এসেছি। আমি আগে বিছানাটা আজকে একটু তুলে নিচ্ছি। বিছানা মোটামুটি সকালে তো তোলাই হয়, তারপরে একটু নিজের মতোভাবে গুছিয়ে নেওয়া। আর এদিকে তোমাদের দাদা কাজে যাবে বলে ওখানে কিন্তু ব্যাগের মধ্যে যেই কাজটা করে সে মালগুলো গুছিয়ে রাখা হয়ে গেছে। আর আমি এদিকে জানলার পর্দাটা তুলে দিলাম, আর এদিকে বিছানাটা একটু টান টান করে ঝেড়ে নিলাম। আর এই প্রচণ্ড গরম, তো প্রচণ্ড গরমে মানে আমাদের যে ফ্যামিলিতে বা পরিবারের যে লোক থাকে, মানুষ থাকে, তাদেরকে ভালো রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই। এই গরমে সংসারে কাজের সাথে সাথে এই দায়িত্বগুলো আমাদের। তো এই গরমে তাদেরকে ভালো রাখা যায় কিভাবে, কিছু সামান্য আয়োজন, সেটা হচ্ছে গিয়ে এই গরমে আমরা যদি প্রত্যেক দিন একটু হলেও টক দই খেতে পারি, প্রত্যেক দিন না হলেও কম বেশি সপ্তাহে 2-3 দিন যদি খেতে পারি, সেটা একটা ভীষণ উপকারী জিনিস। আর এই গরমের জন্য যারা বাইরে কাজে যাচ্ছে আসছে তাদের সত্যি খুব কষ্ট। আম পোড়া শরবত, তারপরে নুন চিনির জল, মৌরি আর মিষ্টি ভেজানো জল, তোমরা আমার ভিডিওতে দেখতেই পাও প্রায়শই কিন্তু আমি গুড় ভেজানো জল, মৌরি ভেজানো জল। তো যারা তাদের হাজব্যান্ডকে ভালোবেসে থাকবে, যত্নশীল হয়ে থাকবে, তারা এই কাজগুলো কিন্তু অবশ্যই করো, তাতে কিন্তু নিজেদেরই আখেরে লাভ। আর যেহেতু তারা সুস্থ থাকলে আমরাও ভালো থাকতে পারবো, তাই না? আর এদিকে তোমাদের দাদা আজকে বাজার থেকে নিয়ে এসছে, দেখো বেশ সুন্দর পটলগুলো লম্বা লম্বা। আর এখানে নিয়ে এসেছিলো নোটে শাক আর কিছুটা মাছ, আর নিয়ে এসেছিলো উচ্ছে। আর যেহেতু এই ব্যাগে করেই নিয়ে এসছে, আর মাছের ব্যাগে সবজি, তো এই সবজিগুলোই আমার সবটাই ধুয়ে নিতে হবে। আর এখানে নিয়ে এসেছি এলো এই মাছগুলো। আর এখানে দেখো অনেকক্ষণ পরে এসেছি, মাছগুলো ভাজা হয়ে গেছে। আর মাছের ঝোল বানাবো বলে এখানে আলু আর পটল কেটে নিয়েছি। আলু পটল দিয়ে মাছের ঝোলটা করবো। আর এই মাছগুলো তো জ্যান্ত ছিল, তো সেই কারণে ভাবলাম পাতলা ঝোল করলেও সমস্যা হবে না। আর এখানে আম দিয়ে ডাল বানিয়েছি, আর এখানে রুটি করছি, আটা মেখে নিয়েছি, শাশুড়ি মা রুটি খাবে। আর তোমাদের দাদা সকালে আজকে টক দই দিয়েই কিন্তু ভাত খেয়ে গেছে, বাবুও টক দই দিয়ে ভাত খেয়ে স্কুল গেছে। আর এখানে লাস্টে আমি শাকটা বানাচ্ছি, আর শাকে দিয়ে দিয়েছি একটু লেবু পাতা, সেটা আমার শাশুড়ি নিয়ে এসেছিলো।
বলছিল যে লেবু পাতা দিয়ে শাক খেতে ভীষণ ভালো লাগে, তো তুমি দিও। ওনার আবদারেই আজকে লেবু পাতাগুলো দিয়েছি। তো শাকটা রান্না হয়ে গেছে, এখন একটু নামিয়ে নিই শাকটা, আর বাদ বাকি কাজগুলো সেটা হচ্ছে গ্যাসের ওভেন তাক এগুলোও সব মুছে নেব। আর এদিকে দেখো আমার রান্নাবান্না সমস্তটা কমপ্লিট করে বাসনও মেজে নিয়েছি। আর এখানে জলের বোতলগুলোতে জল ভরে নিচ্ছি। আর আমাদের ঘরে তো ফ্রিজ নেই, তোমরা কম বেশি সবাই জানো। তো এই কারণে পাশের বাড়ির দাদা ওদের ফ্রিজেও জল মাঝে মাঝে রাখা হয়। তো সবসময় আমি এই জিনিসটা পছন্দ করি না যে যেটা আমাদের নিত্য প্রয়োজনে লাগবে সেটা অন্যের কাছে যাওয়াটা না যাওয়াটাই শ্রেয়। আর বাড়িতে বসে শশা কেটে খাওয়ার মতো সময়ও নেই, তাই একটু শশা কেটে নিয়েছিলাম, একটু বিট নুন দিয়ে দিলাম, সেটা আমি কাজে গিয়ে তারপরে খাবো ওখানে গিয়ে। তো কাজ থেকে আমি চলে এসেছি, এসে ঘর মোছা স্নান করা সমস্তটা সেরে নিয়েছি। তারপরে এখানে দেখো ভাত বেড়ে নিচ্ছি প্রথমে শাশুড়ি মায়ের, আর ওই যে বললাম লেবু পাতা দিয়ে, তাই লেবু পাতাটাও ওনাকে দিলাম, উনি দেখতে পাক। আর তো আমডাল রান্না করেছিলাম আর মাছের ঝোল আজকে এই রান্না করেছি। আর বিকেলে ঘুম থেকে উঠে আমি কাজে গেছিলাম, তো কাজে থেকে এসে পড়েছি। আর সন্ধেবেলা একটু চা বানাচ্ছি। আর চা জামাটাও ছাড়িনি, যেহেতু আমি আরেকবার যাব তার কারণে আমি আর জামাটা চেঞ্জ করিনি। তো ভাবলাম যে চাটা করে দিয়ে নিজেও খাবো, তো চাটা খেয়ে নিই। আর এদিকে দেখো আমার ছেলে আজকে কি করছে। আমার ছেলে বানাবে আইসক্রিম, জানি না কতটা কি করতে পারবে, তো যতটাই করুক না কেন যখন আইসক্রিমটা হয়ে যাবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে জামা কাপড়গুলো যা আছে সেগুলো সব আমি ভাঁজ করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার জামা কাপড় তো গোছানো হয়ে গেছে। আর তোমরা তো জানোই আমার ঘরে কোনো আলনা নেই, তো আমার জামা কাপড়গুলো কিন্তু গামলা এইভাবেই ভাঁজ করে রেখে দিই। আর রাতে চলে এসেছি এখন ঘরটা ঝাড় দিয়ে নিতে। তো প্রত্যেক দিনের মতো আজকেও ঘরটা মুছবো, তো প্রথমে একটু ঘরটা ঝেড়ে নিই, তারপরে ঘরটা মুছে নেব।
আর এইদিকে দেখো আমি ধুলোগুলো কিন্তু রাত্রেবেলা যেহেতু বাইরে বের করি না তাই কোনায় রেখে দিলাম। সকালে যখন আমি ঘর মুছবো তখন মুছে নেবো। আর দুপুরবেলা তোমাদের দাদা খেয়েছিল, দুপুর না ওই 4টে নাগাদ খাওয়া দাওয়া করে। আর সন্ধেবেলা যে চা খাওয়া হয়েছিল, আর ছেলে ওই যে বললাম আইসক্রিম বানাতে নিয়েছে, তো বেশ কিছু বাসন বেরিয়েছে। আর আমরা এখানে জলটা আমি ভরে রাখি, সেটা তোমাদের সাথে শেয়ার করাই হয় না, তাই এই কলটাই আমরা রাতে কিছু বাসন থাকলে সেই সময় আমি এটা মেজে নিই এখানে জলটা দিয়ে। তো এখন এই বাসনগুলো মেজে ধুয়ে নিই আমি। আর এই বাসনগুলো এখন এখানেই আমি একটু উল্টে রেখে দেবো জলটা ঝরার জন্য, পরে আমি বাসনগুলো সব গুছিয়ে নেব। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিওতে। তোমরা ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।